বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। দেখেন ড্রেসটা দেখলে কিন্তু চিনতে পারবেন, খুব সুন্দর। এটা কিন্তু নতুনভাবে আসছে, আরো গর্জিয়াস ওড়না কন্ট্রাস্টে। এইসব ড্রেস কিন্তু মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায়, দিতে পারি না। আলাদাভাবে কিন্তু স্টোন দেওয়া আছে গলাতে, তোর কাজের মধ্যে স্টোন দেওয়া আছে, হাতাতেও চড়া করে কাজ করা আছে, সুন্দর কন্ট্রাস্ট। দেখেন ক্যাটালগ দেখেন, এটা হচ্ছে বডির কালার, দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্ট ওড়না, পুরো অল ওভার কাজ ওড়না, খুব সুন্দর। আর এই কালারগুলো কিন্তু নতুন আসছে। দেখেন ড্রেসের এত সুন্দর এটা, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর। ড্রেসগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ড্রাগন কালার, এই হচ্ছে ড্রেসের লুক। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এইসব ড্রেস কিন্তু মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায়, দিতে পারি না। এমন হয়েছে টাকাও রিটার্ন করে দিতে হয়েছে, দিতে পারিনি। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, গলা কিন্তু কড়াই আছে, আলাদাভাবে কিন্তু স্টোন দেওয়া আছে গলাতে। আর পুরো বডির কাজটা দেখেন, পুরো বডির কাজ কিন্তু অল ওভার কাজ করা, পুরো বডি অল ওভার কাজ করা। কাজের কোয়ালিটিটা খুব সুন্দর, কাজের মধ্যে স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতাতেও চড়া করে কাজ করা আছে, খুব সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জের উপরে কিন্তু কাজগুলো করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে সেন্টম কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাজ। আর এই হচ্ছে ওড়না, দেখেন ড্রাগন কালারের সঙ্গে কিন্তু সি গ্রিন কালারের ওড়না, খুব সুন্দর কন্ট্রাস্ট। দেখেন ক্যাটালগে যেমন দেখতে পাবেন সেম টু সেম হবে ড্রেসগুলো, খুব সফট জর্জেটের উপরে কাজ করা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে সেমি স্টিচ, দুই পাশ খোলা, হাতা আছে এক্সট্রা ভাবে। এটা হচ্ছে হাতা, হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা বলি হচ্ছে আমরা সেমি স্টিচ। খুব সুন্দর ড্রেসগুলো, তিনটা কালার অ্যাভেলেবেল হবে, একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। এটাও আনকমন একটা কালার, দেখেন তিনোটা কালারই কিন্তু খুব সুন্দর, এই তিনোটা কালারই খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, আর এটা হচ্ছে বডির কালার। দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, আলাদাভাবে টার্সেল দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতা, খুব সুন্দর, তিনোটা কালারই খুব সুন্দর। এগুলো কিন্তু কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটার সঙ্গে। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়না। এটা হচ্ছে সি গ্রিনের সঙ্গে কিন্তু মিন্ট কালার ওড়না, একটা কন্ট্রাস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্ট ওড়না, খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর। ক্যাটালগের মতো সেম টু সেম হবে কালারগুলো প্রত্যেকটা, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আর একটা কালার, এটার মধ্যে তিনটা কালার পাবেন। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পিঁয়াজ কালারের মধ্যে কন্ট্রাস্ট। দেখেন খুব সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই ড্রেসগুলো অর্ডার করে দেখবেন, একদম সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা, দেখেন পুরো অল ওভার কাজ করা, সেম যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে প্রত্যেকটা ড্রেস।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়না। ব্ল্যাকের সঙ্গে কিন্তু পিঁয়াজ কালারের ওড়না, খুব সুন্দর, তিনটা কালারে খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ। এগুলো প্রত্যেকটা ড্রেস লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসে থাকবে খুব একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।